শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো তোমরা কমেন্ট করে জানিও। আর আমি দেখো কি করছি বলো তো, বারান্দায় পাখাটা চালালেই না মানে ছাতের যে মানে গরমের তাপটা মানে আরও গরম হবে, সেই জন্য আমি যখন বাইরে বসি না পাখা একদম চালাই না। আর এই দেখো বিকাল হয়ে গেছে, বিকালবেলা আমি কি করছি বলো তো, আমার ছোটো ছোটো বললো মা কিছু বানাও না, অনেকদিন তুমি কিছু বানাওনি। সত্যিই তাই, গরম যেই থেকে পড়েছে আমি সেরকম তেলের জিনিস কিছু বানাই না আর, লুচি বলো কিংবা এরকম চপ ফুরুলি যাই হোক মুড়ি দিয়ে খাওয়ার জন্য, নাস্তা করার জন্য এবং চায়ের সাথে খাওয়ার জন্য করাই হয় না, সেই শীতকালে করেছিলাম। তারপরে আমি ভাবলাম ঠিক আছে করি, কি করব, তো বেগুন ছিল, বেগুনটা কেটেছি আর একটা আলু কেটেছি। তো যাই হোক এগুলো আমি এখন ভাজবো। আর এখানে দেখতে পাচ্ছ বেসনটা আমি গুলে রেখেছি, খাবার সোডা দিয়ে গুলে রেখেছি। এটা মানে আলু বেগুন কাটার আগে গুলে রেখেছি। এটা মেখে রাখলে কি হয় জানো তো, বেশ ফোলে, মানে বেগুনই করি আর আলুরই করি ফুরুলি যাই করি মানে ফোলে। আর যদি সঙ্গে সঙ্গে মেখে করি না অতটা ধরে না, ভালো হয় না, তার জন্য। তো 250-র মতন আমি বেসন মেখেছি। আর ওই তো একটা আলু বড় সাইজের আলু কেটেছি আর একটা বড় সাইজের বেগুন। আর সবাই এখন শুয়ে আছে, সবাই বলতে তোমাদের দাদা, আমার মা, তারপরে মঙ্গল, সবাই। আমিও শুয়েছিলাম, শুয়ে বলতে ঘুমাইনি কেউ, জেগেই ছিলাম সব। আর দুপুরবেলা সেই যে খাওয়া দাওয়া করে সব শুয়েছিলাম, এখন মোটামুটি 4:30-এর মতো বাজে। আমি উঠে তারপরে এইগুলো করছি। আর এইগুলো ধরো সঙ্গে সঙ্গে তো হবে না, অনেক টাইম লাগবে, তার জন্য। তো ওই যে বেসনটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আমি যখনই একটু হাত খালি পাচ্ছি তখনই বেসনটা ফাটাচ্ছি। কেন বলো তো, যত ফাটবে বেসনটা ফাটাবো তত মানে ভালো ফুলবে। আর আমার ক্যামেরাটা এক একবার এমন ডিস্টার্ব করে না কি বলবো, আমার ঠিক ক্যামেরা করে সুখ হয় না। বেশ ফ্রেশ লাগবে পুরো, মানে ভালোভাবে ফ্রেশ দেখাবে, ওই যে ঝাপসা, তারপরে দেখো বাইরের ভাবটা সাদা ভাব দেখাচ্ছে, এগুলো আমার একদম ভালো লাগে না। তো যাই হোক, ওই দেখো সেই বারান্দায় যে গাড়ি রাখা আছে, ওই যে বড় গেটটা খোলা আছে না, বাইরের আলোটা পড়ছে ওই জন্যে। ওই দেখো বলতে বলতে মাও উঠে চলে আসলো রান্নাঘরে। রান্নাঘরে মনে হচ্ছে কেউ কিছু খেয়েছে না, আকাশ লাস্টে ভাত খেয়েছে, মানে খেয়ে গানের ক্লাসে গেছে আকাশ গান শিখতে। তো ওই ডিশটা পড়ে আছে, ওইটাই মনে হচ্ছে মা ধুচ্ছে। আর যাই হোক আমি এখন বেসনটা বেশ করে ফাটিয়ে নিই, আর তারপরে আমি ভাজবো। আর হ্যাঁ 4:30 বাজে, তারপরে এগুলো বানাবো, মানে সন্ধে হয়ে গেলে, মানে সন্ধে দেওয়া হয়ে গেলে তারপরে খাওয়া দাওয়া করবো। এখন বানিয়ে রাখবো। মাও আমার আওয়াজ পেয়ে বাসন আওয়াজ হচ্ছিলো, আমি ঠুকটাক করে আওয়াজ করছি, তো মা ভাবছে কী করছে নাকি, সেই জন্য মাও উঠে পড়েছে। দেখতে পাচ্ছি ওই যে আকাশের মানে ডালের বাটি আর ডিশটা ছিল, থালাটা, সেটা ধুচ্ছে। আর এই কড়াইটা কেন তোমাদেরকে দেখাচ্ছি বলো তো, এই কড়াইটা হচ্ছে তোমার আমি নিয়েছিলাম সেই যে 3টে মোবাইল ভেঙে ফেলেছিলাম, 4টে, সে 3টে মোবাইল দিয়েছিলাম আর চুল দিয়ে কিনেছি, একটা মোবাইল রেখে দিয়েছি। যাই হোক আমি এখন কড়া বসিয়ে দিয়েছি। আর এই যে আমি যে স্ট্যান্ডটা কিনেছিলাম ছোটো মতো হাত স্ট্যান্ড, তো সেইটাই বসিয়ে আমি রান্নাঘরে ক্যামেরা করছি। আমার সবসময় আমি আকাশকে দিয়ে মঙ্গলকে দিয়ে ক্যামেরা ধরাতাম, ওরা এখন ক্যামেরা ট্যামেরা ধরে দিতে চায় না, বললেই মুখ ঘোরায়। তো সেই জন্য আমি ভাবলাম আমি স্ট্যান্ডের মধ্যে রেখে আর করব। তো সেই জন্য স্ট্যান্ডের মধ্যে বসিয়ে দিয়েছি, দেখছি আমি তাই ক্যামেরাটা ঠিক মতো দেখা যাচ্ছে কি যায় না। তারপরে ভাবলাম বেসনে একটু হলদি দিয়ে দিই। আর যখন বেসনটা প্রথমে ফাটিয়েছিলাম তখন আমি ওই লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কেন একটু ঝাল ঝাল লাগবে, বেশ ভালো লাগবে মচমচে। আর একটু সাদা তেল হালকা দিয়েছিলাম, দিয়ে ফেটেছিলাম। আর সবটাই তোমাদের ঘরে দেখানো হয়নি। আর দেখো ভিডিও করতে গেলে কি বলো তো, সবটা না মনে থাকে না জানো তো, কিছু কিছু দেখানো হয়ে যায়, আবার কিছু কিছু নয় মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস মাঝে মাঝে আমি ভুলে যাই ক্যামেরা মানে করতে, জানো তো। তারপরে যখন ভিডিওটা জুড়ি, যা আমি এই জিনিসটা দেখালাম না, এটা দেখালে ভিডিওটা ভালো হতো, এটা দেখালে বন্ধুরা দেখতো মজা পেতো, আমি যেরকম মজা পাচ্ছি বন্ধুরাও মজা পেতো, এরকম মনে হয় জানো তো। কিন্তু ওই যে মনে থাকে না ঠিক অতটা, ক্যামেরা ঠিক ধরার মতো এ হয় না, তার জন্য। তারপরে কড়াইটা একটু তাতিয়ে এই যে দেখো সাদা অয়েল আমি ঢেলে দিচ্ছি এখন, মানে তারপরে হচ্ছে ভাজবো। আর এই আমার না সর্ষের তেলে একদম ভাজতে ভালো লাগে না, মোটা তেল তো সর্ষের তেলটা সেরকম সুবিধা হয় না। আমি সাদা ভাজাভুজিটা যে কোনো জিনিস ভাজাভুজি করি আমি সাদা তেলেতেই করি জানো তো। আর এটা ওই খালি শুধু তরকারি সর্ষের তেলে করি, আবার সর্ষের তেলে তরকারি না করলে আবার খেতে পারি না, সাদা তেলের তরকারি খেতে পারি না জানো তো। মা বাসন ধুয়ে আর কি করছে দেখো, ওই দেখো তোমাদেরকে একটু ক্যামেরাতে আমি দেখালাম, কেন এই জিনিসটা আমার সাথে বারবার হয়, আমার ভীষণ রাগ হয়। মা ঘুম থেকে উঠলো আর এখন মোটামুটি বেজে গেছে, তোমাদেরকে তো আমি দেখালাম মা ঘুম থেকে উঠে কি করছে না করছে। এখন সন্ধ্যে দেওয়ার টাইমটা হয়ে গেছে, আর আমি অনেকক্ষণ ধরে এগুলো মেখে টেকে রেখে দিয়েছিলাম তো, তখন আমি গ্যাসটা জ্বালিনি, তারপর তো গ্যাস জ্বেলেছিলাম, টাইমটা অনেকটা হয়ে গেছে সন্ধ্যে দেওয়ার টাইম। এখন ঠাকুরের গান চলছে আর আকাশ সন্ধ্যে দিচ্ছে, আর তার মধ্যে মা কি করছে বলো তো, বসে বসে সেই কালকে রাতে রুটি আজকে বিকালা খাচ্ছে, এই গরম বুঝতেই পারছো রুটিগুলো খারাপ হয়ে গেছে। কোনো জিনিস না একদম ফেলবে না, আমি বলি গরমে খারাপ জিনিস গন্ধ জিনিস খেতে হবে না, গরুকে দিয়ে দিবি নাহলে বাইরে ফেলে দিবি মিটে যাবে, সেই না খাবে। তারপরে তেলটা গরম হয়ে গেছে কি আমি বেসনের একটু এ দিয়ে দেখলাম তো আরেকটু তেলটা গরম হবে, ততক্ষণ আমি এই যে মানে বেগুনগুলো বেসনের মধ্যে ভালো করে ডুবিয়ে ডুবিয়ে নিচ্ছি। আর বেসনটা না একটু পাতলা মতো হয়ে গেছে, তাই আমি ভাবছি যে বেসন এমনিতেই আমার মোটামুটি 1 কিলো করে প্যাকেট কিনে আনতাম, অনেক দিন আনিনি তো, তো সেই জন্য বেসনটাও শেষ হয়ে গেছে। আমি দোকান থেকে 250 আনতে দিয়েছিলাম, আর একটু ছিল সব মেখে ফেলেছি তো, তাই মনে হচ্ছে যে এবার কী পাইল করবো, আর বেসনও তো নেই। তো আমি কি করেছিলাম জানো তো, একটু আটা নিয়ে আর ওর সাথে মিক্স করে একটু টাইট মতো করে নিয়েছিলাম, তারপরে বেগুনগুলো দিয়েছি, দেখো কি সুন্দর ফুলে গেছে, একদম দোকানের মতো হচ্ছে। আর বেগুনটা যেহেতু মানে চৌকো মতো করে কেটেছি, বেগুনটা তো লম্বা না গোল মতো, সেই জন্য আমি চৌকো চৌকো করে কেটেছিলাম, মানে পিছনটা একটু কেটে বাদ দিয়ে দিয়েছি, সামনেটা বাদ দিয়ে চৌকো চৌকো, সেই জন্য গোল গোল মতো চপের মতো দেখাচ্ছে। যাই হোক এই দেখো কটা আমি ভেজে নিয়েছি, দু খোলা ভেজে নিয়েছি, তিনটে তিনটে করে 6টা ভাজা হয়ে গেছে। দেখো প্রথমেরগুলো খুব সুন্দর হয়েছে। তারপরে আমি এক সাইডে চাটাও বসিয়ে দিয়েছি, ভাবছি বেগুনি তো ভেজে বেশিক্ষণ রেখে দিলে নরম হয়ে যাবে, তো চাটা দুধের চা অনেকটা দেরি হয়, সেই জন্যে চাটা বসিয়ে দিয়েছিলাম, চাটাও হয়ে গেছে। আর মঙ্গলকে বললাম আমি বেগুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেজেছি, আমার আর ভালো লাগছে না, তুই চাটা ঢাল আর আমি বেগুনিগুলো সবাইকে বগড়া করে করে দিয়ে দিই। তো মঙ্গল আবার ঘুরিয়ে চলে গেছিলো, আকাশকে বলছে চাটা ঢাল, আকাশ বলছে না আমি ঢালতে পারবো নি, আর সেই জন্যে মঙ্গল ঢালছে, মঙ্গল ফের ঘুরে এসে চাটা ঢালছে। তারপরে আমি বেগুনি এক খোলা কড়াইতে হচ্ছে, সেটা আমি মানে নেড়ে দিচ্ছি একটু, তারপরে সবাইকে বগড়া করে দেবো, দিয়ে সব খেয়ে নেবো চায়ের সাথে। সন্ধে দেওয়াও হয়ে গেছে, আর গানটাও মোটামুটি গানটা চলছে, সন্ধ্যেটা দেওয়া হয়ে গেছে। গান তো 1 ঘন্টা চলে, সন্ধে ধরো 10-15 মিনিটের মধ্যে দেওয়া হয়ে যায়। বাকি এই দেখো আমি তারপরে বাইরে চপ মুড়ি খেয়ে এখানে বসেছিলাম। সন্ধে সন্ধে ভাব হয়ে এসেছে, এখানে যেহেতু 8টায় সন্ধে হয়, মোটামুটি 7:40-এর মতো 45-এর মতো হয়ে গেছে। সন্ধে সন্ধে ভাব। আর দেখছি গরুটা ঘুরছিল, মানে মা বাচ্চা দুজনেই ছিল। তারপর বাছুরটা পাশাপাশি, বাছুরটা অনেকটা দূরে ছিল, কোথাও হয়তো ছিল, আমি দেখিনি বাছুরটাকে, গরুটাই ঘোরাঘুরি করছিল। তারপরে বাছুরটা এসে দেখো কেমন ওর মায়ের দুধ খাচ্ছে। সব সন্তানরা কিন্তু মায়ের দুধ পান করেই বড় হয়, তাই না? আমরাও যেরকম হয়েছি, আর দেখো গরু বাছুরগুলো সেরকম দেখে বোঝা যাচ্ছে। তো আমি একা দেখবো কেন, আমি একা দেখে মজা নেবো, সেই জন্য তোমাদেরকেও একটু ক্যামেরায় আমি দেখালাম। আর এখানে বসে আছে তোমাদের দাদা, আমি, আরও ছিল অনেক সবাই। তো তারা যেহেতু ক্যামেরাবন্দি হতে চায় না, তো সেই জন্যে আমি তাদেরকে আর দেখাইনি। তো যাই হোক, বিশাল গরম রান্নাঘরে দেখো। সেই বিকালে যে চা খেলাম, কি বলে ওটা, বেগুনি দিয়ে মুড়ি, দুটো মুড়ি নিয়েছিলাম, মুড়ি নিয়ে মাখিয়ে বাইরে গিয়ে চা দিয়ে মুড়ি দিয়ে খাচ্ছিলাম। তারপরে আমাদের এখানে আশেপাশে দু তিনজন বউ এসেছিলো, ওদের সাথে গল্প হচ্ছিল, দিয়ে সে চিপকানা কাজ করেছিল, দিয়ে হিসাব আনতে এসেছিলো, দিয়ে হিসাব দিয়ে আর বসে বসে গল্প করছিলাম। তারপরে ওরা চলে যেতে বসে বসে লুডো খেলছিলাম। আর সন্ধে তো আকাশ তার আগে দিয়ে দিয়েছিল, চা খাওয়ার আগে। সন্ধে দেওয়া শেষ হয়েছে, তারপরে চা খেয়েছি। আমাদের যে ঠাকুরের গান চলে সন্ধেবেলা 1 ঘন্টা, সেই গানটাও শেষ হয়েছে, তারপরে খেয়েছি। মানে যখন গানটা হচ্ছিল তখন বানাচ্ছিলাম, তার সন্ধে দেওয়া হয়ে গেছিলো, তারপরে গান চালিয়ে দিয়েছিলো, তারপরে হতে হতে তারপর আমি বানাচ্ছিলাম। তারপরে জানি নাহলে গান যদি শেষ, মানে ঠাকুরের গান 1 ঘন্টা চলে, ওটা শেষ হওয়ার পরে যদি বানাতাম না বেগুনিগুলো, তাহলে 8টা বেজে যেত খেতে। এমনিতেই 7টা অবধি চলে আমাদের ঠাকুরের গানটা, তখন তারপরে চাটা খেয়েছিলাম। তারপরে বাইরে গল্প টল্প করে লুডো খেলছিলাম। তারপরে ছেলেরা বলছিল বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে, তার জন্য এই দেখো বিরিয়ানির মাংস এখানে ভাজা হচ্ছে। আর এই যে বিরিয়ানির চাল ধুয়ে দেওয়া হয়েছে, এখন ফোটেনি। আর তার আগে এই যে লাল লাল করে আলুগুলোও ভাজা হয়ে গেছে। আর এই যে 1 কিলো মাংস আর 1 কিলো বিরিয়ানির চাল, 1 কিলো বিরিয়ানির চাল এনেছে, তার মধ্যে 200-250-র মতো রেখে দেওয়া হয়েছে, কেন রাত্রিরে তো 1 কিলো চালটা লাগবে না অতটা, 750-র মতো হলে হয়ে যায়। আর মাংসটা হয়ে লেগে যাবে, মাংসটা 4-5 পিস করে খেয়ে নেবে। আর যাই হোক, আর তারপরে হচ্ছে তোমার, হ্যাঁ আমি ভিডিওটা শুরু করেছিলাম বিকাল থেকে, বিকাল, হ্যাঁ বিকাল থেকেই তো, তখন মোটামুটি 4:30 5টা থেকে মনে হচ্ছে হবে আমি শুরু করেছিলাম। তো যাই হোক, আর আমি তখন ঘড়ি দেখিনি সেই জন্যে। আর এই যে এখন মোটামুটি 8:30 9টা মতো বেজে গেছে। কেন এই মাংস টাংস আনতে গেছিলো, মঙ্গল আনতে গেছিলো, চাল, বিরিয়ানির চাল ফাল। এই চালটা বিরিয়ানি হবে নাকি জানি না, প্যাকেটটা এখন কাটা হয়নি। তো বিরিয়ানি চালের মতনই বললো, লম্বা লম্বা ভাত হবে, ডবল চাপি যেরকম, ডবল চাপি চালটা যেরকম লম্বা লম্বা ভাত হয় ওরকম। তো যাই হোক, আমি আর দেখিনি, আমি 1 কিলো আনতে দিয়ে দিয়েছিলাম চাল। এখন ভালো হবে কি না হবে, তখন বিরিয়ানিটাই খারাপ হয়ে যাবে, সেই জন্যে। এই যে এটা আমি এখন একটু চাপা দিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে ভাজবো মাংসটাকে। আর তারপরে কি বলে ওটা, হ্যাঁ, তারপরে সেই সোফাওয়ালা আসবে বলেছিল, সেই যে সোফাটা বানাতে দিয়েছিলাম কালকে, তো সোফাওয়ালা আসেনি। কালকে না, পরশু দিনে বানাতে দেওয়া হয়েছিল যে সোফাওয়ালা কালকে। তারপরে কভার ফভার পছন্দ করে এসেছিলাম, আজকে দিয়ে যাওয়ার কথা ছিল সন্ধ্যে 7টার সময়, তো সন্ধ্যেবেলা আসেনি। সেই জন্যই আমি বিকাল থেকে ভিডিওটা শুরু করেছিলাম, জানি সোফা টোফা আনবে তো, তাহলে আমি বিকাল থেকেই শুরু করি ভিডিওটা। সকাল থেকে আর শুরু করিনি, বিকাল থেকে শুরু করেছি, দিয়ে আর আনেনি। দিয়ে ফোন করলো যে এখনও পাঠাওনি কেন, তাহলে বললো কি না যে কালকে সকালে পাঠাবে। তো যাই হোক, সকালে পাঠাবে, সকালে তোমাদেরকে দেখাবো। এখন বিরিয়ানিটা মন দিয়ে রান্না করে খাওয়া দাওয়াটা করি, তাই না? চলো রান্না করি, হাফ লাগবে। দেখো আমার বিরিয়ানি ফাইনাল লুক, বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে, সবার জন্য বেড়ে ফেলেছি, সবাই ধরেও নিয়ে গেছে, মায়ের আমার আর আকাশের আছে এখানে। আর গামলিতে যখন নামাই তখন দেখানোই হয়নি, গামলির ওপরটা কি সুন্দর লাগছিল জানো তো। তারপরের দিনে সকালে আবার চলে আসলাম, সবাইকে গুড মর্নিং। এই দেখো ছেলেরাও ঘুমাচ্ছে, তারপরে আমিও ঝাঁটটা দিয়ে ব্রাশ করছি, তোমাদের দাদাভাই ঠাকুর ঘরটা পরিষ্কার করছে, আর আমি বাইরেটাও ধুয়ে দিয়েছি। সকালের কাজ কমপ্লিট। অনেক অপেক্ষার পরে ফাইনালি সোফাওয়ালা দেখো সোফাটা দিতে এসেছে, তাও আবার রাত 10টা 10:30টার সময়। আমি ছিলাম না, যেহেতু এক সপ্তাহ ধরে ঘোরাচ্ছিল জানো তো, আজকে দিয়ে যাবো কালকে দিয়ে যাবো, বিরক্ত করছিল। তো আমার তো মনটা ভেঙেই গেছিলো। তোমাদের দাদাভাইকে বলছিলাম পয়সা ফেরত নিয়ে নাও, আমি অন্য জায়গা থেকে নিয়ে আসবো। তো তারপরে ফাইনালি আজকে নিয়ে এসেছে, তাও আবার আমি সন্ধ্যে অবধি অপেক্ষা করেছিলাম, এই আসে এই আসে করে আসেনি। তারপরে আমার সন্ধ্যে থেকে পেটের যন্ত্রণা হয়, আমি হসপিটালে ভর্তি হয়ে যাই। তারপরে রাত্রিরে এসে দিয়ে গেছে। মোটামুটি আমি 9টা 9:30 হসপিটালে বেরিয়ে গেছি, তারপরে 10টা 10:30টার সময় দিয়ে গেছে। আর আমি ছেলেকে বলেছিলাম যে সোফাওয়ালা যখন আসবে না ভিডিও করবি, মানে আমি তখন ভালো ছিলাম, তো যে ভিডিও করবি তাহলে ভিডিও করে নিস, আমি যদি ভুলে যাই। তো আমি যেহেতু বাড়িতে ফোনটা রেখে গেছিলাম না, তো ওরা ভিডিওটা করেছিল আর ওরাই সোফা টোফা তুলেছে, দেখতেই পাচ্ছ, নাহলে আমাকে এখানে দেখতে পেতে এবং তোমাদের দাদাভাইকেও দেখতে পেতে, দুজনেই কেউ নেই। আর দেখলাম মা দাঁড়িয়েছিল, ঢোকাচ্ছে ওরা যখন, এটাও আমি ক্যামেরাতে দেখলাম যে মাও দাঁড়িয়েছিল ঠাকুর ঘরে। আর যাই হোক বন্ধুরা, সোফাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আমি এখন যেমন তেমন করে নিলাম, একটা শখ ছিল, ইচ্ছা পূরণ বলতে পারো, ইচ্ছা পূরণ করলাম। অনেক দিনের শখ যে নিজের একটা বাড়ি হলে আমি একটা সোফা কিনবো, ইচ্ছে ছিল সোফা কাম বেড কিনবো, তো ওই দাদাভাইয়ের দোকানে ছিল না। তো যাই হোক ওই জন্য সোফাটাই নিলাম। পরে ভাবছি এ করবো, দেশের বাড়িতে নেবো সোফা কাম বেড। যাই হোক পরের ব্যাপার, পরে কথা বলা যাবে কোনো, এখন আর ওই আগের কথাটা বলবো না।
তারপরে এই ভিডিওটা হলো 3 দিনের ভিডিও। কীরকম 3 দিন বলো তো, যেদিন আমি ভিডিওটা করেছিলাম মানে বেগুনি চপ এসব ভাজলাম, সেই দিনেই বিকাল আর সোফাটা আসার কথা, আসেনি, যাচ্ছি যাচ্ছি করে আসেনি। তারপরে তারপরের দিনের ভিডিওটা যখন টেনে নিয়ে গেলাম, তোমরা ভিডিওটা কন্টিনিউ করেছো আশা করি বুঝে গেছো, তারপরের দিনেও আসেনি। তারপরে এরকম করে করে আরও মানে দিন চলে যায়, আসে না। যেদিন আমি হসপিটালে গেছি সেই দিনে দিয়ে গেছে। তো একটু একটু করে ভিডিওটা করা ছিল, আর যেহেতু আমি হসপিটালে ভর্তি হয়েছি তো ভাবলাম সেই ভিডিওটা আগে দিয়ে দিই কেন। আর হসপিটালে বসে বসে আমি এটাও ভাবছিলাম যে কমিউনিটি পোস্টে তোমাদেরকে জানিয়ে দেবো যে আমার শরীর খারাপ, হসপিটালে ভর্তি আছি। তোমরা বিশ্বাস করো তোমাদের দাদাভাই এসব তো জানে না, মানে এডিট করা বলে এসব ফটো ফটো ছাড়া জানে না। আকাশও হসপিটালে আমার সাথে যায় না, কোনো ছেলেই ছিল না। আর আমার ডান হাতে সেলাইনটা চলছিল, তো ডান হাত ছাড়া কোনো কাজ আমি বাঁ হাতে করতে পারি না, সেই জন্য কোনো কমিউনিটি পোস্টও তোমাদেরকে জানাতে পারিনি বলে মানে হসপিটালের ভিডিওটা আমি আগে দিয়েছি, তারপরে আমি এই ভিডিওটা দিচ্ছি। তো যাই হোক তোমরা জানাবে। আর এই দেখো ওরা তিন ভাই এখানে বসে বসে গল্প করছিল, তো আমি একটু ওদের ঘরে ক্যামেরা বন্দি করে নিয়েছি। আর আমার সোফাটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। এখন ঠিকঠাকভাবে সেট করিনি, কেননা সোফা কভার লাগাতে হবে, তো কভারওয়ালা কভার টভার লাগাতে আসবে, তো তার জন্যে আর টি টেবিলও আনতে হবে, ওগুলোও আনা হয়নি। তো যেহেতু শরীর খারাপ করে ফেলেছে আর এইসব ঝামেলা করিনি, পরে দেখা যাবে এখনও। চলো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমাদের সবাইকে বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।